আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার পণ বিপদ আসিলে কাছে হ আগুয়ান কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি রয় সে ছেলে চাই বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে করো এই পদ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটু সবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ